আগামী পহেলা নভেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে the Sylhet Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের নির্বাচন। এ উপলক্ষে বৃহস্পতিবার পরিবর্তন ও উন্নয়ন স্লোগানকে সামনে রেখে সিলেট ব্যবসায়ী ফোরাম মনোনীত প্যানেলের অ্যাসোসিয়েট শ্রেণীর পরিচালক পদে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন নগরীর বিশিষ্ট ব্যবসায়ীরা। মনোনয়ন সংগ্রহের শেষ দিনে সম্মিলিত ব্যবসায়ী কল্যাণ পরিষদ তাদের প্যানেল ঘোষণা করে। প্রেসিডেন্ট পদে এহতেশামুল হক চৌধুরী, সহসভাপতি পদে নাফিস জুবায়ের চৌধুরী মনোনয়ন দাখিল করেন। এছাড়া অর্ডিনারি শ্রেণীতে বারো জন ও অ্যাসোসিয়েট শ্রেণীতে ছয় জন প্রার্থী মনোনয়ন জমা দিয়েছেন। প্রার্থীরা মনোনয়ন জমা দেওয়ার পর ব্যবসায়ী নেতৃবৃন্দ সাংবাদিকদের সাথে আলাপকালে অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে সিলেট চেম্বার একটি নির্দিষ্ট সিন্ডিকেটের প্রভাবাধীন ছিল। ব্যবসায়ীদের স্বার্থ রক্ষায় কার্যকর কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি।
এই ফ্যাসিস্ট সরকারের আমলে এই সিলেট চেম্বারকে একটি অকার্যকর প্রতিষ্ঠান হিসাবে করা হয়েছিল। আমরা আন্দোলন করে এইখানে প্রশাসক নিয়োগ করেছি, প্রশাসক নির্বাচনের আয়োজন করেছে।
আজকে আমরা ব্যবসায়ী ফোরামের পক্ষ থেকে আমাদের অর্ডিনারি, অ্যাসোসিয়েট এবং প্রেসিডিয়ামের প্রেসিডিয়ামের মনোনয়নপত্র জমা দিয়েছি। আমাদের সাথে সিলেটের বিশিষ্ট ব্যবসায়ী ব্যবসায়ীবর্গ মুরব্বিয়ানরা উপস্থিত হয়েছেন।
সিলেটের সর্বস্তরের ব্যবসায়ী সমাজকে বলতে চাই, যারা ভোটার আছেন এবং যারা ভোটার নাই, আপনাদের নৈতিকতার হিসাবে আপনারা আমাদের পূর্ণ প্যানেলে প্রেসিডিয়ামে এবং অর্ডিনারি শ্রেণীতে এবং অ্যাসোসিয়েট শ্রেণীতে আপনাদের মহামূল্যবান vote দিয়ে আমাদের সহযোগিতা করবেন।
যারা আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা যারা আপনাদেরকে আজকে vote দেওয়ার যে অধিকারটা ফিরিয়ে দিয়েছি, আপনারাও ছিলেন, আমরা শুধু না, আপনাদের সাথে নিয়ে আমরা যে আন্দোলন সংগ্রাম করে আজকে ভোটের মাধ্যমে আপনারা সরাসরি প্রেসিডিয়াম নির্বাচন করতে পারছেন, এইটার উপরেও কিন্তু রিট করা হয়েছিল। এইটাও আমরা আপনাদের সাথে নিয়ে, আপনাদেরকে সাথে নিয়ে আমরা এইটাতেও অতিক্রম করেছি।
আসলে আমাদের এই চেম্বারে আমাদের সর্বস্তরের মানুষ এবং সর্বস্তরের ব্যবসায়ীদের চেম্বার পরিণত করতে হবে। এই লক্ষ্যে।
যে ইলেকশনটা হবে সেইটার থ্রুতে সিলেটের সর্ব ব্যবসায়ীরা তাদের নেতৃত্ব গঠন করতে পারবে এবং এই নেতৃত্ব থ্রুতে আমি মনে করি যদি সাধারণ সকল ব্যবসায়ীরা এই চেম্বারে অংশগ্রহণ করে এবং সাধারণ যে প্রার্থীরা রয়েছে তারা যদি নির্বাচিত হয়, তাহলে এই চেম্বার ব্যবসায়ীদের চেম্বার হিসাবে গঠন হবে।
দিন অনেক জটিলতা, অনেকভাবে এখানে স্বৈরতন্ত্রের প্রভাব ছিল, স্বৈরাচারের আসর ছিল, স্বৈরাচারের প্রেতাত্মাদের অভয়ারণ্য হিসাবে এখানে একসময় প্রতিষ্ঠিত ছিল। এই জায়গা থেকে চেম্বারকে চেম্বার নেতৃবৃন্দ সহ সকল রাজনৈতিক নেতৃবৃন্দর ঐক্যবদ্ধ প্রয়াসে সেটার থেকে চেম্বারকে বের করে নিয়ে আসা হয়েছে।
গণতন্ত্রকামী সাধারণ নাগরিক হিসেবে এবং এই শহরের একজন সাধারণ ব্যবসায়ী হিসেবে আনন্দের সাথে, গর্বের সাথে দেখছি যে আজকে ব্যবসায়ী নেতৃবৃন্দ তারা এখানে মনোনয়ন দাখিল করছেন এবং সিলেটের আপামর ব্যবসায়ী জনতা প্রত্যক্ষ ভোটে তাদের প্রতিনিধি নির্বাচন করবেন, সিলেটের অর্থনীতি, ব্যবসা এবং বাণিজ্যকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। এটি
করা হয়েছে। আমি কোনো গদবাঁধা প্রতিশ্রুতি দিব না। আমার স্পেশালিটি ট্যাক্স, ভ্যাট, কমপ্লায়েন্স। আমি আর আমার অর্ডিনারি প্যানেলের মাঝার ভাই সহ, উনিও আইটিপি, ইনকাম ট্যাক্স প্র্যাকটিশনার, আমরা মিলে একটি ট্যাক্স ভ্যাটের সহায়তা সেল গঠন করব এবং বিভিন্ন সরকারি যারা এজেন্সিগুলো আছে, যেমন সিটি কর্পোরেশন, এনবিআর, ওদের সাথে একটি সার্ভিস চার্টার এগ্রিমেন্ট করব, যাতে আমাদের ব্যবসায়ীরা কোনো ধরনের হয়রানির শিকার না হয়।
তারা বলেন, চেম্বারের নেতৃত্ব যেন সরাসরি ভোটারদের মাধ্যমে নির্ধারিত হয়। এ দাবিতে সিলেট ব্যবসায়ী ফোরাম দীর্ঘদিন আন্দোলন, সংগ্রাম ও মামলা চালিয়ে গেছে। অবশেষে সেই দাবি বাস্তবায়িত হয়েছে। বিস্ময়ের বিষয় হলো, যারা একসময় এই প্রক্রিয়ার বিরোধিতা করেছিলেন, তারাও এবার নির্বাচনে অংশ নিচ্ছেন। ব্যবসায়ী নেতৃবৃন্দ আরও জানান, সিলেটের ব্যবসায়ীরা ঐক্যবদ্ধ হলে এই পর্যটন নগরীকে ব্যবসা বান্ধব পরিবেশে গড়ে তোলা সম্ভব। একই সাথে শিল্প কারখানায় সমৃদ্ধ সিলেট গঠনে ব্যবসায়ী ফোরামের মনোনীত প্যানেলকে বিজয়ী করা প্রয়োজন।